যদিও বা নববর্ষ চলে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা এডিটিং করার টাইম পাচ্ছিলাম না বলে তাই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো নববর্ষের দিনে সারাদিন কী কী করেছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নববর্ষের দিনে আমাদের দোকানের পুজো আর আমার জেঠুদের যেহেতু পাঁপড়ের ব্যবসা, তাই জেঠুদের বাড়ির পুজোটাও কিন্তু একই সাথেই ছিল। আর আমাদের দোকানটাও কিন্তু আমাদের বাড়ির মধ্যেই, তাই একদম সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে ফার্স্টেই আগে আলপনা দিয়ে সুন্দর করে দোকানে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি করে। এদিকে ঠাকুরটাকেও পেতে নিয়ে ফুল বেলপাতা সমস্ত কিছু একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, শুধু ব্রাহ্মণটাই আসার অপেক্ষা ছিল। আর এদিকে যেহেতু বৌদি একা একা সব কিছু করছিল, তাই আমি ভাবলাম বৌদিকেও একটু হেল্প করে দিই, তাহলে বৌদিরও তাড়াতাড়ি হয়ে যাবে, নয়তো বৌদিরও অনেকটা লেট হয়ে যেত। সেই কারণে আমি আমাদের দোকানে সমস্ত কিছু গোছগাছ করে দিয়ে এদিকে বৌদির কাছে চলে এসেছিলাম বৌদিকে হেল্প করার জন্য। তো তারপরে আমি এদিকে ঝটপট করে সমস্ত ফলগুলো বানিয়ে দিলাম, আর ওদিকে বৌদি বাকি জিনিসগুলো গোছাচ্ছিল। তো দুজন মিলে কাজটা করেছিলাম, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এটা ছিল আমার জেঠুদের ঘরের পুজোর সমস্ত কিছু আয়োজন। তো আমি আর বৌদি সমস্ত আয়োজনটা কমপ্লিট করে নিয়েছিলাম এদিকে, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আর আমাদের বাড়িতে যেহেতু সেদিন একটা বিশাল রকম খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তাই জন্য এদিকে মা আর জেঠিরা সবাই একসাথে রান্নাবান্নার দিকে চলে গিয়েছিল। আর এদিকে সবাই রান্না করছিল, আর এরই মধ্যে ব্রাহ্মণ দাদুও চলে এসেছিলো দোকানের পুজোটা করার জন্য। তো ব্রাহ্মণ দাদু এসে ফার্স্টে আগে আমাদের দোকানের পুজোটা করলো, দেন আমার জেঠুদের ঘরে পুজোটা করেছিল। তো সমস্ত পুজো সেরে নিয়ে তারপরে আমি আমার ঘরের ঠাকুরটাকেও পুজো দিয়ে নিয়েছিলাম। আর ঘরের পুজোটা কমপ্লিট করার পরে আমার পাড়াতেই এক মা কালীর মন্দির আছে, তো সেখানেই আমি আবার পুজো দিতে চলে গেছিলাম। ভাবলাম পাড়ায় যখন মা কালীর মন্দির, তো বছরটা মা কালীর কাছে পুজো দিয়েই শুরু করি। আর বাড়িতে এসে দেখি সমস্ত কিছু রান্নাবান্না একদম কমপ্লিট। আর আয়োজনে তো বহুত কিছু ছিল, তো প্রতিটা আইটেম তোমাদের সাথে শেয়ার করছি। যদিও বা প্রতিটা আইটেম একদম পুরো ভিডিও করা সম্ভব হয়নি, যেহেতু খাওয়ার সময় হয়ে গেছিলো। আর ওই দিন বাড়িতে বেশ কিছু জনের নেমন্ত্রণও ছিল, তো তারাও চলে এসেছিলো। তো ওই জন্য শর্ট টাইমের মধ্যে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও বা এখানে চিকেনটা বাদ পড়ে গেছে, ভিডিও করতে পারিনি। তো দেখতেই পারলে তোমরা কত কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল ওই দিন বাড়িতে। তো সমস্ত কিছু এত কিছু খাওয়ার পরে একটুখানি হজমোলা খাচ্ছিলাম। তো এই যে ইনি চলে এসেছেন আমার হজমোলাতেও ভাগ বসাতে। আর হজমোলাটা যখন দেবো না বলেছি আমি, আমার হাত থেকে কেড়ে নিয়ে তারপরে দেখো আমাকে কিভাবে পটাচ্ছে যে না, আমার কাছ থেকে হজমোলাটা যে করেই হোক নিতেই হবে। আর এদিকে আমার মা আর দুই জেঠি বাড়ির সবাইকে খেতে দেওয়ার পরে সবার লাস্টে কিন্তু দেখো ওরা নিজেরা খেতে বসেছে। আর খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছিলাম হালখাতা করার জন্য। তো আমাকে দাদা দিয়ে এসেছিলো আমাকে পোড়ামাতলায়। আর পোড়ামাতলায় নামিয়ে দেওয়ার পরে সেই তো গিয়ে দেখি বীভৎস ভিড়, প্রচুর লাইন। আর ফার্স্টেই চলে গেছিলাম সুমন্তদার দোকানে। এটা ছিল সুমন্তদার দোকান। তোমরা আমার ম্যাক্সিমাম রাইডকে বা আমার প্রতিটা শ্যুটে কিন্তু যে সমস্ত গাছকৌটো বা মোটক দেখো, সমস্ত কিন্তু এই দাদার কালেকশন। তো আমি সব কিছু এখান থেকেই নিয়ে থাকি। আর ওই দাদার দোকানে হালখাতা করার পরে আরও বেশ কিছু দোকানে গিয়ে হালখাতা করেছিলাম। তো তারপরে বাড়িতে এসে দেখো, দুপুরবেলা তো আমার কাছ থেকে হজমোলা নিয়ে নিয়েছিল, আর বাড়িতে আসার পরে আমার টাকা নিয়ে আবার নিজের পকেটে ভরে রেখে দিয়েছে। নিজের কোনো জিনিস আমাকে দেবে না, কিন্তু আমার সমস্ত জিনিসে ও ভাগ বসাবে, এটাই ওর কম্ম। আর দেখো, দেবো না বলেছি বলে তেজ করে উঠে যাচ্ছিল। তো এটাই ছিল আমার নববর্ষের দিনের ফুল ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও। Tata, bye.